হ্যালো, আগের ব্লগে তোমরা দেখলে চিড়িয়াখানা, এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়ার পিছন গেট দিয়ে ঢুকছি আমরা। চিড়িয়াখানা থেকে হেঁটে হেঁটেই কিন্তু চলে আসলাম। খুব ক্লান্ত ছিলাম বলে রাস্তাটা মনে হচ্ছিল একটু দূর, কিন্তু খুব একটা দূর নয়।
আমরা এসেছি এখন ভিক্টোরিয়া। ওই দেখ কত স্যান্টা।
প্রচুর স্যান্টা এখানে ঘুরে বেড়াচ্ছে, তাদের সাথে একটা করে ছবি তুললেই কুড়ি টাকা দিতে হবে। দশ টাকা ওরা নিচ্ছে না, বলছে কুড়ি টাকাই লাগবে একটা ছবি তুললি। তো যাই হোক, রিশা একটা ছবি তুললো। তো এবার আমরা ভিতরে ঢুকছি। রিশা পাথর দেখে খুব আনন্দ। তো দেখো ভিক্টোরিয়াটা অবশ্যই সবাই দেখেছো, তাও আমার ব্লগে একটু দেখো। ভিক্টোরিয়া আস্তে আস্তে আমাদের বিকেলই হয়ে গেছে, তো দেখতে কিন্তু খুব ভালো লাগছে। সবাই বসে আছে, খেলা করছে বাচ্চাগুলো।
আমরা এখন ভিক্টোরিয়ার ভেতরে বসে আছি। তিরিশ টাকা দিয়ে বসতে এসেছি। তো গার্ডেনে ঢুকতে তিরিশ টাকা, আর ভেতরে ঢুকতে মানে পুরোটা পঞ্চাশ টাকা। তো আপাতত গার্ডেনের টিকিট কেটেছি, ভিতরে সেরকম কিছু নেই দেখার, আর আগেও দেখেছি বলে আর দেখলাম না। তো একটু বসি, একটু ঘোরাঘুরি করি, দিয়ে চলে যাবো বাড়ি। কিছু বলার আছে? রিশা এখানে এসে পাগল হয়ে গেছে, পাগল।
হুম
আর ওখানে জিমও ছিল বল।
হুম যেখানে তোর স্বতঃস্ফূর্ত ভাবে ঘোরার দরকার সেইখানে না ঘুরে ভিক্টোরিয়া এসে হঠাৎ করে উজ্জীবন হয়ে গেল।
পাথর দেখে দাও। ব্যাগ ইয়ে করছো, মেজে ফেলছো।
ক্লান্ত রিশা। রিশা বিয়ে করলে ক্যামেরাম্যান ফ্রি।
পাটা কেটে দিবি।
এখানে চলছে ফটো সেশন। ঠান্ডা পড়ে গেছে, এখন প্রায় পাঁচটা বেজে গেছে। এবার বেরোবো আমরা। এখনো লাইট জ্বালেনি, লাইট গুলো জ্বালার জন্য বসে আছি, যদি একটু দেখা যায়।
আমরা।
কেউ ব্যাগটা তুললি না, রিশা তুললো দি নিল।
তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা ভিক্টোরিয়া থেকে বেরিয়ে পড়লাম। এবার যাব বাড়ি। আজকে আর কোথাও যাচ্ছি না ঘুরতে, আমরা ভীষণ ক্লান্ত। তো যাওয়া যেতে যেতে আর কি একটু লাইটও দেখে নাও। আমরা যাব মেট্রোয়, তারপরে অটো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ।